যখন কলেজে পড়াশোনা করতাম আর কি, তখন এই ছাত্রদের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের 2024-25 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী এবং সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সবেমাত্র ভর্তি হয়েছে। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি ইউনিটে 743তম হয়েছে। তো তার এই সফলতার পেছনে কি গল্প রয়েছে, এই সফলতার গল্পটুকু আমরা জানব এবং যারা ভবিষ্যতের জবিয়ান হবে, ভবিষ্যতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তাদের কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে তার সাথে আলোচনা করব এবং সে তোমাদের জন্য কি গাইডলাইন দেয় সেই বিষয়গুলো নিয়েও আমরা একটু কথা বলবো।
আমি অনুপম মণ্ডল, পড়াশোনা করছি ইসলামিক স্টাডিজ বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা, জেলা হচ্ছে খুলনা, আর প্রাক্তন প্রতিষ্ঠান হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা মহাবিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বা পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার আইডিয়াটা কোথায় থেকে আসলো এবং তুমি তোমার স্বপ্নটা কিভাবে তৈরি হলো?
যখন কলেজে পড়াশোনা করতাম আর কি, তখন এই ছাত্রদের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি। হ্যাঁ, কলেজের টিচার ছিল, ওনাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি।
স্যারদের, যারা কলেজের টিচার ছিলেন তাদের কাছ থেকে। আচ্ছা,
আর তখন থেকেই যে মনে মনে সে স্বপ্ন দেখি যে আমি ইউনিভার্সিটিতে পড়ব এবং পড়ার ইচ্ছা, হ্যাঁ, জাগে।
তখন থেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে। আচ্ছা আচ্ছা, এরপরে তুমি কি করলে, কিভাবে তুমি চান্স পাওয়ার জন্য বা পাবলিকিয়ান হওয়ার জন্য তোমার প্রস্তুতিটা কোথায় থেকে শুরু হলো?
আমি একটা কোচিং সেন্টারে ভর্তি হই, পড়াশোনা করতে নিয়ম মেনেই পড়াশোনা করে।
অ্যাডমিশনের সময় তোমার জার্নিটা কেমন ছিল? অ্যাডমিশনের সময় তুমি কিভাবে পড়াশোনা করতে, কোন কোন সাবজেক্টের উপরে বেশি প্রায়োরিটি দিতে এবং তোমার পরবর্তীতে ভর্তি পরীক্ষা দিলে এই ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমার জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ, আমি বেশি তেমন একটা পড়াশোনা করি নাই আর কি।
আচ্ছা, পড়াশোনা না করেই চান্স পাইছো?
আর ফোকাস দিছি, হ্যাঁ, ফোকাস দিছি ইংলিশের প্রতি। ইংলিশে একটু দুর্বল ছিলাম আর কি, ইংলিশে বেশি ফোকাস দিছি।
আচ্ছা
এমনি ইভেন আমার ইংলিশে দুর্বল থাকার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়ে গেছিলো আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
দিছি ফেসবুকে, ইউটিউবে সার্চ করেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কী ধরনের প্রশ্ন আসে আর কি।
প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে।
হ্যাঁ, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা নিয়েছি। তখনই আমার কাছে যে ফারুক একাডেমির একটা পেজ আসছে আর কি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগে কোনো ধারণাই ছিল না আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আগে তো গুচ্ছের ভিতরে ছিল, এই জন্য কোনো প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা ছিল না।
হুম,
তখন আমি গুগলে সার্চ দিই, ফেসবুকে সার্চ দিই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে কেমন প্রশ্ন করে আর কি।
আচ্ছা
তখন সামনে আসে যে ফারুক ইংলিশ একাডেমির একটা পেজ সামনে আসে। তখন আমি ওইটা আর কি দেখি যে ওইখানে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কেই প্রশ্ন।
আচ্ছা, মানে তখন থেকে, আচ্ছা তখন থেকে আমাকে চেনো।
হ্যাঁ, তখন থেকে আপনাকে চিনি আর তখন থেকে একটা ধারণা আসে যে প্রশ্ন কেমন কি আসে, রিটার্ন বেশি আসে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ, তখন সেই অনুযায়ী একটা প্রিপারেশান নিতে থাকলাম।
আর এই বছর তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরোয় নতুন ধরনের আর কি প্রশ্ন প্যাটার্ন তৈরি করছে।
হ্যাঁ, নতুন ধরনের, এই জন্যই। হ্যাঁ, প্রথমে একটু নার্ভাস ছিলাম আর কি, যে অন্যান্য বিশ্ববিদ্যালয়তে শুধু এমসিকিউ পরীক্ষা হয়, এখানে আবার রিটেন আছে, কী ধরনের কি রিটেনে আসে আর কি।
প্রশ্ন আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভর্তি পরীক্ষা যেদিন হলো তখনকার কোনো কিছু যদি তোমার মনে থাকে একটু আমার অডিয়েন্সের সাথে একটু শেয়ার করো।
সেন্টার খুঁজে পাচ্ছিলাম না, কিছুই চিনি না, ঢাকায় নতুন আসছি।
আচ্ছা
তখন ভাইরা ছিল, সিনিয়র ভাইরা ছিল, তাদের কাছে প্রশ্ন করলে তারা দেখা দিছিল, আমাকে পৌঁছায় দিছিল কেন্দ্র পর্যন্ত। আর স্যাররাও অনেক আন্তরিক, হ্যাঁ, আমাদের পরীক্ষার সময় নানা সমস্যার মধ্যে গেছে, তাও হেল্প করছে। পরিবারের আশীর্বাদে এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, যাই হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তোমার অনুভূতি কি? এখানে আসার পরে তোমার কেমন লাগছে ক্যাম্পাস, পড়াশোনা, ডিপার্টমেন্টাল বিষয়াদি, তারপরে এই যে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, এখানে তোমার কেমন অনুভূতি?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে আসলাম, তখন ভাইরা অনেক আন্তরিক, আমার সিনিয়র ডিপার্টমেন্টের সিনিয়ররা, ওনারা আমাকে অনেক ছোটো ভাইয়ের মতোই আদর স্নেহ করে।
আমরা জানলাম অনুপম মণ্ডলের অনুভূতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তার কেমন অনুভূতি হচ্ছে এবং অ্যাডমিশনের আগে তার কেমন জার্নি ছিল। তো আশা করব যে ভবিষ্যতের যারা জবিয়ান হবে, যারা জুনিয়র 2025-26 শিক্ষাবর্ষে আসবে, অবশ্যই অনুপম মণ্ডলের মতো সবাই পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিজের করে নিতে পারবে। তো সকলের জন্য শুভকামনা। আজকে এই পর্যন্ত শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো সময় আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।